আবারও সিসিটিভি ক্যামেরার সুফল পেল কাটোয়া থানার পুলিশ। সিসিটিভি ক্যামেরার ফুটেজের জেরে পুলিশের জালে ধরা পড়ল ভয়াবহ ডাকাতি কাণ্ডের দুই দুষ্কৃতী। কাটোয়া থানার অন্তর্গত পুইনি গ্রামের ভয়াবহ ডাকাতির চব্বিশ ঘন্টার মধ্যেই দুই দুষ্কৃতীকে গ্রেফতার করল কাটোয়া থানার পুলিশ। শনিবার সাংবাদিক বৈঠক করে কাটোয়ার মহকুমা পুলিশ আধিকারিক কাশীনাথ মিস্ত্রি তিনি জানান, তদন্তের স্বার্থে ধৃতদের নাম পরিচয় গোপন রাখা হচ্ছে, বাকিদেরও ধরার চেষ্টা করা হচ্ছে।
গতকাল রাত্রিতে আনুমানিক দশটা পঁচিশ নাগাদ আমাদের কাছে একটি খবর আসে যে কাটোয়া থানার পুইনি গ্রাম আছে, ওখানে পুইনি গ্রামের নিবাস দাসের বাড়িতে একটি ডাকাতির ঘটনা ঘটে। খবর পাওয়া মাত্র আমরা দ্রুততার সঙ্গে ওখানে পৌঁছে যাই এবং তদন্ত শুরু করি। তদন্ত শুরু করে ঘটনা ঘটার চব্বিশ ঘন্টার কম সময়ের মধ্যে আমরা দুজন অপরাধীকে ধরতে সক্ষম হই এবং আগামীকাল তাদেরকে কাটোয়া সদর মহকুমা আদালতে পেশ করা হবে, রিমান্ড চাওয়া হবে। আপনাদের আরেকটা বলে রাখি, তদন্তের স্বার্থে আমরা এখন আসামিদের আইডেন্টিটি ডিসক্লোজ করছি না এবং তদন্তের অগ্রগতির সঙ্গে সঙ্গে আমরা আরও যারা ইনভলভমেন্ট আছে তাদেরকে আমরা ধরার চেষ্টা করছি।
কিভাবে সম্ভব হলো?
আমাদের বিভিন্ন টেকনিক্যাল এভিডেন্স আছে, সেই সঙ্গে সঙ্গে আমাদের বিভিন্ন সোর্স মারফত আমরা আসামিদের শনাক্ত করতে সক্ষম হই এবং তাদেরকে অ্যারেস্ট করি।
এদের এদের বাড়ি কোথায়?
এ- কতজন ছিল তাদের?
এখনও অবধি এদের আমরা যারা দুজনকে ধরেছি তাদের বাড়ি আমাদের এই জেলার মধ্যে বিভিন্ন জায়গায় আছে এবং
কত- কতজন ছিল দুষ্কৃতী?
এখনও অবধি যেটুকু আমাদের কাছে খবর এসছে মোটামুটি পাঁচ থেকে ছজন ছিল।
রিকভারি কিছু হয়েছে?
রিকভারি আমরা একটা ইয়ে রিকভারি হয়েছে, ও তদন্তের স্বার্থে ওটা দেখানো হচ্ছে না, একটা বুলেট কার্টিজ রিকভারি হয়েছে।
কোথা থেকে অ্যারেস্ট হয়েছে?
তদন্তের স্বার্থে আমরা বলছি যে আমরা বর্ধমানের বিভিন্ন জায়গা থেকে আমরা এদেরকে অ্যারেস্ট করেছি।
শোনা যাচ্ছে যে মঙ্গলকোট থেকে এদেরকে ধরা হয়েছে।
না, বিভিন্ন জায়গা থেকে, তো দুজনকে দুটো বিভিন্ন জায়গা থেকে ধরা।
চুরি যাওয়া মাল কিছু উদ্ধার হয়েছে?
না, চুরি যাওয়ার মাল এখনো উদ্ধার হয়নি, আমরা চেষ্টা চালাচ্ছি দ্রুততার সঙ্গে সেগুলো আমরা উদ্ধার করে ফেলবো, এটা আশা রাখি।
এখনো জিজ্ঞাসাবাদ করে কোনো মোটিভ কিছু জানা গেছে?
মোটিভ ওদের এই মানে ক্রাইম এগেনস্ট প্রপার্টির যে মোটিভ থাকে সেটাই এখন অবধি এস্টাবলিশ।
এদের ব্যাকগ্রাউন্ডে কি কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটি?
ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আছে,
দুজনেরই, যেহেতু দুজনেরই ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড।
দুজনেরই ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আছে।
স্যার কি মারাত্মক?
না, ক্রাইম এগেনস্ট প্রপার্টিরই অফেন্সটা বেশি আমাদের কাছে রিপোর্টেড আছে।
এইভাবে এদের কাছে আগ্নেয়াস্ত্র কোথা থেকে আসছে সেই বিষয়ে
সেটা আমরা তদন্ত করে দেখব যে ওরা কোথা থেকে আগ্নেয়াস্ত্র সংগ্রহ করেছে বা কীভাবে ওরা করল।
কটা আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে?
এখন অবধি কোনো আগ্নেয়াস্ত্র আমরা উদ্ধার করতে পারিনি, আমরা চেষ্টা চালাচ্ছি যত তাড়াতাড়ি সম্ভব আমরা আগ্নেয়াস্ত্র উদ্ধার করি।
তো এরা কি স্বীকার করেছে কিছু?
হ্যাঁ, এরা কনফেস আমাদের কাছে করেছে।
এটা কি একটা গ্যাং? মানে এরা কি অনেক জায়গাতেই করে, মানে না অ্যাসেম্বলি করে?
যেহেতু এদের ক্রাইম হিস্ট্রি, পাস হিস্ট্রি আছে, তো এরা করে থাকে, কিন্তু দীর্ঘদিন এরা সাইলেন্ট ছিল, তো আবার হয়তো এরা অ্যাক্টিভ হয়েছে।
এরা কি কোনো কাজের সঙ্গে যুক্ত ছিল, সেই কাজ বন্ধ হয়ে যাওয়ার জন্য আবার এরা?
না, সেরকম কিছু খবর আমাদের কাছে এখনো
কি ব্যবহার করেছিল আসার সময়? চার চাকা, দু চাকা,
এখনো অবধি আমরা তেমন কোনো ইনপুট পাইনি।
এক চাকা?
আমরা দেখছি এরা কি ব্যবহার করে এসেছে।
জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে?
হ্যাঁ, জিজ্ঞাসাবাদ তো শুরু হয়েছে।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। প্রসঙ্গত উল্লেখ্য, শুক্রবার রাত নটা পনেরো নাগাদ পুইনি গ্রামে এক ভয়াবহ ডাকাতির ঘটনা ঘটে। বাড়ির মহিলাদের মাথায় বন্দুক ঠেকিয়ে ডাকাতির ঘটনা ঘটায় দুষ্কৃতীরা। এক রাউন্ড গুলি চালিয়ে ভয় দেখানো হয় বলে দাবি করেন আক্রান্ত পরিবারের সদস্যরা। তারা জানান, শুক্রবার রাত নটা পনেরো নাগাদ ছয় সাত জনের দুষ্কৃতী দল বাড়িতে ঢুকে পড়ে। সেই সময় গৃহকর্তা শ্রীনিবাস দাস বাড়িতে ছিলেন না। বাড়িতে ছিলেন শ্রীনিবাস দাসের ছেলে রাকেশ দাস এবং দুই মধ্যবয়স্ক মহিলা। রাকেশ দাস জানায়, মুখ ঢাকা দিয়ে ছ সাত জনের দুষ্কৃতী দল প্রথমে বাড়িতে ঢুকে পড়ে। কিছু বুঝে ওঠার আগেই তাকে মারধর শুরু করে। তার মাথায় বন্দুক ধরে বাড়ির ভিতরে নিয়ে গিয়ে আলমারির চাবি দাবি করে। চাবি না দেওয়ায় রাকেশের হাতে অস্ত্র দিয়ে আক্রমণ করে দুষ্কৃতীরা। আলমারির চাবি না দেওয়ায় তাকে লক্ষ্য করে দুষ্কৃতীরা গুলি চালায় বলে দাবি করে রাকেশ দাস। বাড়িতে থাকা দুই মহিলার মাথায় বন্দুক ও গলায় অস্ত্র ধরে আটকে রেখে আলমারি ভেঙে সোনার গহনা সহ প্রায় পঞ্চাশ হাজার টাকা লুট করে দুষ্কৃতীরা। এই ঘটনার তদন্ত শুরু করে চব্বিশ ঘন্টার মধ্যেই দুই দুষ্কৃতীকে গ্রেফতার করে কাটোয়া থানার পুলিশ। ধৃতদের আগামীকাল কাটোয়া মহকুমা আদালতে পেশ করা হবে। এর পাশাপাশি বাকি দুষ্কৃতীদের ধরার জন্য তল্লাশি চালাচ্ছে কাটোয়া থানার police. Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।